আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো, পারা নাম্বার হচ্ছে চার।
আজ আমরা পাড়ার তাফসীর শুনব। পারা নাম্বার হচ্ছে পারা নাম্বার সূরাটার নাম হচ্ছে
বলেন সবাই পারা নাম্বার, মাশাআল্লাহ। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলে ইমরান। বলেন সবাই সূরাটার নাম সূরাতু আলে। যে আয়াত থেকে আমরা আজ তাফসীর শুনতে চাই এই আয়াতটা হচ্ছে কোরআনুল কারীমের সূরাতু আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত।
আয়াত থেকে আমরা এই আয়াত কারীমের আলে ইমরান দুই নম্বর আয়াত।
দিনাজপুরের বিরামপুরের ভাইরা, একশো কয় নাম্বার আয়াত?
ভাইরা, কয় নম্বর আয়াত?
এই আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন।
এই আয়াত আল্লাহ তাআলা মুমিনদের জন্য দুইটা মেসেজ দিয়েছেন।
আমাকে দুই হাত দেখে বলেন, দুই আঙ্গুল দেখে বলেন, কয়টা মেসেজ দিয়েছেন?
কয়টা মেসেজ?
মাশাআল্লাহ। আমি আগে একটা বিষয়কে ভূমিকায় বলে দিতে চাই, কোনো একটা আয়াতের তাফসীর পেশ করতে গেলে মোট চারটা বিষয়কে হাইলাইট করতে হয়।
আমি আগে একটা বিষয়কে ভূমিকায় বলে একটা আয়াতের তাফসীর করতে গেলে মোট হাইলাইট করতে হয়।
আমার দিনাজপুরের ভাইরা, আয়াতের তাফসীর পেশ করতে কয়টা বিষয় হাইলাইট করতে হয়?
আমার ভাইরা, আয়াতের হাইলাইট করতে হয়
জোরে বলেন সবাই, আবার আগের মতো কয়টা?
কয়টা?
হাত নামান। নাম্বার ওয়ান, রাইট রিসাইটেশন, সঠিক তেলাওয়াত।
নাম্বার ওয়ান, রিসাইটেশন, সঠিক তেলাওয়াত।
Number two, right translation, সঠিক তর্জমা।
Number two, right ট্রান্সলেশন, সঠিক তর্জমা।
Number three, what's the explanation of this আয়া?
Number three, explanation আয়াত, আয়াতের ব্যাখ্যা, আয়াত ব্যাখ্যা কি হবে?
এই আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর এই আয়াত নিয়ে কি বলেছে, ব্যাখ্যা কি হবে? And the fourth number is what's the lesson that you have got from this আয়া?
And the fourth number is what's the lesson that you got আয়াত?
এই আয়াত থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন?
আয়াত থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন?
এই চারটা বিষয়কে হাইলাইট না করলে একটা আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হতেই পারে না।
হাইলাইট না করলে একটা আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হতে পারে না।
আমরা শুরু করছি এক দুই তিন চার পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব।
আমরা শুরু করছি এক দুই তিন চার পর্যন্ত যাওয়ার বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ।
বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তো বরকত থাকবে, বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর আয়াতের সঠিক তেলাওয়াত।
এক নম্বর আয়াত ঠিক তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত। নাম্বার টু, ট্রান্সলেশন, সঠিক তরজমা। আল্লাহ তাআলা বলছেন in this ayah, O you who believed, fear your Lord as he should be feared. Number one কথা, তোমরা রবকে ভয় করো ভয় করার মতো। I repeat again, আমি আবারও বলছি, আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহকে জাস্ট ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করো।
ভয় করার মতো ভয়।
নাম্বার টু, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, do not die except as a Muslim. যেহেতু তোমাকে মারা যেতেই হবে, মৃত্যু যেহেতু নির্ধারিত অনিবার্য জিনিস, যেহেতু তোমাকে মরতেই হবে, অতএব মৃত্যুর আগে মুসলমান না হয়ে কবরে যেও না।
মারা যেতেই হবে। অনিবার্য জিনিস হবে, অতএব মৃত্যুর আগে মুসলমান না হয়ে এটা আমাদেরকে আদেশ
এটা আমাদেরকে আদেশ দিয়েছে একজন, তিনি কে? তর্জমা শেষ। এবার আসুন আমরা আয়াতের তাফসীরে ঢুকে যাওয়ার ট্রাই করি।
আমরা আয়াতের যাওয়ার ট্রাই।
প্রিয় ভাইয়ারা, প্রথম কথা হচ্ছে তাকওয়া নিয়ে।
প্রিয় ভাইয়ারা, প্রথম কথা হচ্ছে তাকওয়া।
তাকওয়া, আমার প্রিয় ভাইয়ারা, যদি কোনো ব্যবসা আপনি করতে চান, ব্যবসার
আমার প্রিয় ভাইয়ারা, যদি কোনো ব্যবসা ব্যবসার
লাভ জানলে মানুষ ব্যবসা করতে আগ্রহী হয়ে যায়।
লাভ জানলে মানুষ ব্যবসা করতে আগ্রহী হয়ে যায়।
যদি মনে করেন যে দিনাজপুরে লিচুর ব্যবসা সবচেয়ে বেশি ফেমাস, সবচেয়ে বেশি লাভ হয় লিচুর ব্যবসায়, আপনি একজন লোককে ডাকলেন যার বাসা হচ্ছে রাজশাহী বা ঢাকা, সে আসলে জানে না যে দিনাজপুরে কোন ব্যবসা সবচেয়ে বেশি চলে।
যদি মনে করেন লিচুর ব্যবসা লাভ হয় লিচুর ব্যবসা। আপনি একজন লোককে ডাকলেন যার বাসা রাজশাহী বা ঢাকা, সে আসলে জানে না কোন ব্যবসা সবচেয়ে বেশি চলে।
তাকে আপনি বলবেন যে ভাই আপনি লিচুর ব্যবসা করেন, তো সে দেখবেন যে আহামরি আগ্রহী হবে না।
তাকে আপনি বলবেন যে ভাই আপনি লিচুর ব্যবসা করেন, দেখবেন যে আগ্রহী হবে।
যদি আপনি বলেন ভাই এদিকে আসেন, আপনি শোনেন, লিচুর ব্যবসা করলে আপনি প্রত্যেক মাসে কমপক্ষে পাঁচ লাখ টাকা লাভ করতে পারবেন।
যদি আপনি বলেন ভাই এদিকে আসেন, আপনি শোনেন, লিচুর ব্যবসা করলে আপনি প্রত্যেক মাসে পাঁচ লাখ টাকা লাভ করতে পারবেন।
দেখবেন আগে ছিল দশ ভাগ আগ্রহী, লাভ শুনলে হয়ে যাবে আরো একশো ভাগ আগ্রহী।
আগে দশ ভাগ লাভ করলে হয়ে যাবে আরো একশো ভাগ।
কথা ঠিক আছে কিনা বলেন? মানুষ ব্যবসা করতে চাইলে ইন্টারেস্ট খোঁজে, লাভ খোঁজে।
মানুষ ব্যবসা করতে চাইলে ইন্টারেস্ট, লাভ কি, এটা করলে লাভ কি হবে আমার?
লাভ কি, এটা করলে লাভ কি হবে আমার? তো আমি আজকে শিখাবো একটা আল্লাহকে পাওয়ার ব্যবসা, আল্লাহকে পাওয়ার একটা বিশাল আমল, এটা হচ্ছে তাকওয়া।
আমি আজকে শিখাবো একটা আল্লাহকে পাওয়ার ব্যবসা, আল্লাহকে পাওয়ার একটা বিশাল আমল।
আমি আগে এই তাকওয়ার বেনিফিট বলতে চাই।
আমি আগে এই তাকওয়ার বেনিফিট বলতে চাই।
তাকওয়ার ইন্টারেস্টটা কি, তাকওয়া আপনার অর্জন করলে আপনার লাভটা কি হবে, এটা আমি আগে হাইলাইট করতে চাই।
ইন্টারেস্টটা কি, তাকওয়া আপনার অর্জন করলে আপনার লাভ কি হবে, এটা আমি আগে হাইলাইট করতে চাই।
আমি তিনটা বেনিফিট বলবো, তিনটা লাভ বলবো।
আমি তিনটা বেনিফিট, তিনটা লাভ।
এক নাম্বার, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
এক নাম্বার,
Whoever fear of his Lord, Allah will make a way out for them.
Whoever Allah will way out.
যেই বান্দা আল্লাহর ভয় তার হৃদয় অর্জন করতে পারবে, সে যত বড় বিপদগ্রস্ত হোক, যত কষ্টই তার জীবনে আসুক, যত বড় বালা মুসিবত তার জীবনে আসুক, ডাজন্ট ম্যাটার।
এই বান্দা আল্লাহর ভয় তার হৃদয় অর্জন করতে পারবে, যত বড় বিপদগ্রস্ত হোক, যত কষ্টই তার জীবনে আসুক, যত বড় তার জীবনে আসুক,
আল্লাহ বলছে বান্দার সামনে সব অন্ধকার, কিছুই দেখা যায় না, বিপদ আর বিপদ।
ধোকা কিছুই দেখা যায় না, বিপদ আর বিপদ।
তোর হৃদয়ে আল্লাহর ভয় আছে, আমি আল্লাহর ওয়াদা, তোর জন্য আমি আল্লাহ নিজেই রাস্তা খুলে দিব।
আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ নিজেই রাস্তা।
সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ বলেন সবাই, দিল থেকে বলেন সবাই সুবহানাল্লাহ। দুই নাম্বার কথা, দুই নাম্বার লাভ, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
দুই নাম্বার কথা, দুই নাম্বার লাভ,
যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, আমার আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আমার বান্দা যদি আমার জন্য তাকওয়া অর্জন করতে পারে, ভয় অর্জন করতে পারে, তাকে এমন জায়গার থেকে রিজিক দান করব, এমন জায়গার থেকে খাবার দিব, গাড়ি দিব, বাড়ি দিব।
ভয় আছে, করতে পারে বাড়ি দিব।
আমার বান্দা এত এত রিজিক অর্জন করবে তাকওয়ার জন্য, আমার বান্দা কখনো এই রিজিককে কল্পনা করে না, এমন ভাবে আমার কাছে এই রিজিকটা আসবে।
আমার বান্দা এত এত রিজিক আমার বান্দা কখনো এমন ভাবে আমার
কোন সবাই সুবহানাল্লাহ। I will provide the sustenance from the sources they could never imagine before. যেই বান্দা আমার ভয় রাখবে, তাকে আমি এমন জায়গার থেকে রিজিক দিব, খাবার দিব, ধন দিব, সম্পদ দিব, আমার বান্দা কখনো কল্পনাই করতে পারবে না।
আমার ভয় রাখবে, তাকে আমি এমন জায়গা থেকে রিজিক দিব, খাবার দিব, ধন দিব,
বলেন সবাই আল্লাহু আকবার। তিন নাম্বার লাভ বলে আমি আরেক ব্যাখ্যার দিকে যেতে চাই।
তিন নম্বর লাভ বলে আমি আরেক ব্যাখ্যা।
তিন নাম্বার লাভ বড় মারাত্মক।
লাভ বলেন সবাই, উত্তরটা দিলে বুঝবো যে আসলে আপনারা আমরা সবাই মিলে আমিও চাই, আমরা সবাই জান্নাত পেতে চাই কি চাই চাই কি চাই না?
আমাকে বলেন সবাই, উত্তরটা দিলে বুঝবো যে আসলে আপনারা কি চান। আমরা সবাই মিলে উত্তর দিতে চাই, আমিও চাই। আমরা সবাই জান্নাত পেতে চাই কি চাই না? পেতে চাই কি চাই না? আচ্ছা, যদি এমন একটা উপায় হয় যে যেই উপায়টা অ্যাপ্লাই করলে একটা না দুইটা জান্নাতের মালিক হয়ে যাব, খারাপ হবে না ভালো হবে?
যদি এমন একটা উপায় হয় একটা খারাপ হবে না, ভালো, ডবল লাভ।
ভালো হবে, ডবল লাভ। সূরাতুর রহমানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
বলেছেন
This is the last benefit I am going to talk about. শেষ লাভ।
শেষ লাভ।
আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহর ভয় অর্জন করবে, কিয়ামতে আমি আল্লাহ তাকে দুইটা জান্নাতের মালিক বানায় দিব।
যেই বান্দা আমি আল্লাহর ভয় অর্জন করবে, আমি জান্নাতের মালিক বানাই।
এবার বলেন, তাকওয়ার গুরুত্ব ইসলামে আছে না নাই?
না নাই, এই তাকওয়ার থেকে আজ নাম্বার ওয়ান,
এই তাকওয়ার ডেফিনেশন আমি হাদিস থেকে আজ মোট দুইটা বলতে চাই। নাম্বার ওয়ান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন প্রিয় সাহাবী, তার নাম হচ্ছে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক ডাক দিয়ে বলছে, উবাই ইবনু কাব, মা তা'রিফুত তাকওয়া, আমাকে একটু বলেন তাকওয়া কাকে বলে, তাকওয়ার সংজ্ঞা কি? এবার উবাই ইবনু কাব ডাক দিয়ে বলছে, ইয়া আমিরুল মুসলিমিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন? কাঁটা চতুর্পাশে হেঁটেছেন কখনো? বলছে ইয়েস, আমি কাঁটাযুক্ত রাস্তায় অনেক সময় হেঁটেছি। তো বলছে আপনি কাটার রাস্তায় কেমনে হেঁটেছেন, হাঁটার স্টাইল কেমন ছিল?
বলছে আপনি কাটার রাস্তায় স্টাইল কেমন?
আপনারা সবাই আমাকে দেখেন, যেহেতু সামনে টেবিল নাই, জুতা পরে আছি।
আপনারা সবাই আমাকে জুতা পরে আছে।
তো ওমরে ফারুক বললেন যে আমি নর্মাল কোনো জুতা পরতাম না, আমি বুটের জুতা পরতাম।
ওমরে ফারুক বললেন যে আমি নর্মাল করতাম না, আমি বুটের জুতা পরতাম।
বুটের জুতা পরলে কি হবে, নিচ থেকে কোনো কাঁটা আমার পায়ে ঢুকতে পারবে না।
করলে কি হবে, আমার পায়ে ঢুকতে পারবে না।
আচ্ছা, আর হাতে আমি অলওয়েজ একটা লাঠি রাখতাম, যেন কোনো সাপ, বিচ্ছু, বাঘ, সিংহ আমাকে অ্যাটাক করতে না পারে।
হাতে আমি অলওয়েজ একটা লাঠি রাখতাম, কোনো সাপ, বিচ্ছু, বাঘ, সিংহ আমাকে অ্যাটাক করতে না পারে।
উবাই ইবনু কাব বলছেন এটার নামই হচ্ছে তাকওয়া।
সবাই কাজ এটার নামই হচ্ছে তাকওয়া।
ওমর ফারুক বলছে কোথায় তাকওয়া আর কোথায় জঙ্গল, কোথায় কাঁটা আর কোথায় বাঘ আর ভাল্লুক?
ফারুক বলছে কোথায় তাকওয়া, কোথায় জঙ্গল, কোথায় কাঁটা, কোথায় বাঘ আর ভাল্লুক?
আমি তো তাকওয়ার সংজ্ঞা বুঝলাম না, আমাকে ব্যাখ্যা বুঝাই বলেন।
আমি তাকওয়ার সংজ্ঞা বুঝলাম, কোথায় বলেন?
এক অসাধারণ ব্যাখ্যা এটা।
এক অসাধারণ বললেন, দেখেন অমর, জঙ্গলে চলতে গেলে যেমন ভালো রাস্তাও আছে, কাঁটাও আছে, সাপও আছে, আছে, বাঘও আছে, সিংহ আছে।
উবাই ইবনু কাব বললেন, দেখেন ওমর, জঙ্গলে চলতে গেলে যেমন ভালো রাস্তাও আছে, কাঁটাও আছে, সাপও আছে, বিচ্ছু আছে, বাঘও আছে, ভাল্লুকও আছে, সিংহও আছে, ঠিক দুনিয়াতে চলতে গেলে হালালও আছে, হারামও আছে।
চলতে গেলে হালালও আছে, হারামও আছে।
কথা আমার কথা ঠিক আছে কিনা বলেন? আচ্ছা, আপনি প্রেম করবেন, প্রেম তো হালাল, প্রেম ডেফিনেটলি হালাল, তবে বিয়ের আগে না বিয়ের পরে হালাল।
প্রেম হালাল, হালাল,
আচ্ছা, এবার বলেন চাকরি করা এটা কি হারাম না হালাল?
চাকরি করা হারাম না হালাল?
আরে ভাই কথা ঠিক আছে, হালাল তো, বলেন সবাই, চাকরি হারাম না হালাল?
হারাম না হালাল?
এখন এই চাকরি যদি হয় সুদের চাকরি আর ঘুষের চাকরি, এটা কি হালাল হবে না হারাম হবে?
চাকরি হারাম হবে।
আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে চাকরি নিতে গেলেই বলা হতো আমাকে চা খাওয়ার জন্য বেশি না, পাঁচ লাখ টাকা দিলেই আপনার চাকরিটা হয়ে যাবে।
পাঁচই আগস্টের আগে গেলেই বলা হতো
কথা ঠিক আছে কিনা বলেন? আমার মনে হয় যে এখন আইন চেঞ্জ করতে হবে।
আইন চেঞ্জ করতে হবে।
যদি কোনো সরকারি চাকরি নেওয়ার জন্য আমাকে ঘুষ দেওয়া লাগে, যে ঘুষ চাইবে ওর জিহ্বা টেনে ছেড়ে ফেলতে হবে যুবক ভাইরা।
চাকরি নেওয়ার জন্য আমাকে ঘুষ দেওয়া লাগে, ঘুষ চাইবে
আর আপনি তাকওয়া অর্জন করবেন কেমনে?
আর আপনি তাকওয়া আপনি চাকরি নেবেন, আপনাকে বলছে ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে।
আপনি চাকরি নিবেন, আপনাকে বলছে ঘুষ দিয়ে চাকরি নেওয়া লাগবে। আপনি বলবেন যে চাকরিকে আমি গুল্লি মারি, লাথি মারি, আমি ধানের খেতে ধান কেটে খাবো, মুড়ি বেচে খাবো, ভ্যান চালায় খাবো, রিক্সা চালায় খাবো, তবু হারামের টাকা আমি অর্জন করতে পারবো না।
আপনি বলবেন যে চাকরি মারি, লাথি মারি, আমি ধানের খেতে ধান কেটে খাবো, মুড়ি বেচে খাবো, ভ্যান চালায় খাবো, রিক্সা চালায় খাবো,
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
This is called তাকওয়া। এটাই হচ্ছে তাকওয়া। হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন।
নাম্বার ওয়ান তাকওয়ার সংজ্ঞা বা তাকওয়া কাকে বলে।
নাম্বার ওয়ান তাকওয়া কাকে?
নাম্বার টু, এটা কিন্তু একটু বুঝে বলবেন।
নাম্বার টু,
আচ্ছা, এখন বাজে পাঁচটা,
আচ্ছা, বাজে পাঁচটা,
রাত যখন হবে এক থেকে দুইটা, দিনাজপুরে কুয়াশা আছে না?
রাত যখন হবে এক থেকে কুয়াশা,
আমি তো কথা বলছি, আমার সাথে কথা বলেন, দিনাজপুরে কুয়াশা আছে না?
আপনি দেখবেন কুয়াশা যখন রাস্তায় থাকে, সামনে কে আসছে কে আছে দেখা যায় না, ঝাপসা। আচ্ছা, পুরো এলাকাটা কুয়াশার দ্বারা ঘেরা, গভীর অন্ধকার, আমাবস্যার রাত। আপনি আপনার জানালা লাগাই দিলেন, গেট লাগালেন, পুরো রুমটা লাইট নাই, অন্ধকার। আপনি মোবাইল ফোন বের করে ব্লু ফিল্ম দেখছেন, হিন্দি সিনেমা দেখছেন। ওই মুহূর্তে you have to remember one thing, আপনাকে জানতে হবে এই কুয়াশার মাঝে আমাবস্যার রাতের অন্ধকারে বাপ আমাকে দেখে না, মা দেখে না, বউ দেখে না, বাচ্চা দেখে না, আমাকে দেখে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? This is called তাকওয়া। এটা তাকওয়া। কেউ দেখে না, আল্লাহ দেখে। আপনারা একটা ছোট ঘটনা মনে পড়ে গেল, বলা যাবে না মনে হয়, তাই না? বলা যাবে কি যাবে না? আপনারা অনেকে চিনবেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। অনেকে হয়তো বা দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে। দেখবেন যে উনি অলওয়েজ সাদা পায়জামা, অলওয়েজ সাদা পাঞ্জাবি পরেন। তো ওনার ভাষা যেহেতু উর্দু, আমি জাস্ট তাকওয়া বোঝাবার স্বার্থে জাস্ট দুনিয়ার একটা বাস্তবিক উদাহরণ সবাইকে আমি দেওয়ার, এদিকে কেউ তাকাবেন না, সবাই আমার দিকে। গ্রামের যে ভাবটা আছে, আমরা গ্রামের ছেলে হতে পারি, বাট আমরা খ্যাত না, আমরা সবাই স্মার্ট ছেলে, ঠিক কিনা বলে? অনেক ছেলে পেলে ড্রোন দেখলে এমন ভাবে তাকায়, আমার ক্যাপশন দিতে মনে চায় গ্রামের চাচাতো ভাই যখন প্রথম ড্রোন দেখে। খবরদার, ওইটা কিছুই না, নাথিং এলস, নো প্রবলেম। এদিকে তাকান সবাই, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তিনি বললেন যে একজন যুবক মেডিকেলে ভর্তি হয়েছে, এটা হচ্ছে মিশনারি হসপিটাল, খ্রিস্টানদের মেডিকেল। বলেন তো, খ্রিস্টানদের মেডিকেলে যে নার্সরা থাকে এরা কি মুসলমান হয় না খ্রিস্টান হয়? খ্রিস্টান হয়। তো প্রায় সাত দিন যাবৎ যুবকটা মেডিকেলে ভর্তি আছে। যখন তার দশ দিন হয়ে গেছে, তাকে রিলিজ পেপার দিয়েছে, সে ছুটি পেয়ে যাবে। তো রিলিজ পেপার নিয়ে যে নার্স তার কাছে এসেছে, পাকিস্তানের একজন সুন্দরী নার্স, দেখতে অসাধারণ সুন্দরী, তারিক জামিল তাই বলছে তার লেকচারের ভেতরে। তো মেয়েটা এসে বলছে, मैं आपसे एक बात करना चाहती हूँ, আমি আপনাকে একটা কথা বলতে চাই, अगर आपकी इजाजत मिले তো, যদি আপনি আমাকে অনুমতি দেন তবে আমি বলবো। তো যুবকটা মাথা নিচু করে বলছে, क्या कहना चाहती है आप बताइए, কি বলবেন আমাকে বলেন। তো মেয়েটা বলল, अगर आप इजाजत दे तो मैं आपसे शादी करना चाहती हूँ, যদি আপনি চান আমি আপনাকে বিয়ে করব। মেয়ে কিন্তু খ্রিস্টান, যুবক কিন্তু মুসলমান। এখন যুবক বলছে, आप मुझसे शादी करना क्यों चाहती है, मैं तो मुसलमान हूं, आप तो एक ईसाई है, तो हमारी मजहब तो अलग अलग मजहब है, हमारी शादी नहीं हो सकती, ये जायज नहीं है। আপনি খ্রিস্টান, আমি মুসলমান, খ্রিস্টান এবং মুসলমানের বিয়ে কখনো জায়েজ হয় না, আপনি আমাকে কেন বিয়ে করতে চান, কারণটা আমাকে বলেন। মেয়েটা বলছে, আমি আপনাকে একটা বিশেষ কারণে বিয়ে করতে চাই। কারণটা কি? বলছে, আমি খুব খেয়াল করেছি আমার মেডিকেলে যত নার্স আছে আমি হলাম সবচেয়ে সুন্দরী নার্স সবার মাঝে। তো আমাদের এই যে রুমটা আছে, এই যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ডে আমি যখনই প্রবেশ করি সেবার স্বার্থে, আমি দেখেছি সব যুবক আমার দিকে এমনে এমনে তাকায়, তাকাই থাকে, আমাকে দেখতেই থাকে।
এমনি এমনি আমাকে দেখতেই থাকে।
बट आप एक ऐसे इंसान है कि जिसने आज तक मुझे घूम कर एक मर्तबा भी नहीं देखा।
आप एक ऐसे इंसान आज तक मुझे घूम कर मर्तबा भी नहीं।
আপনি এমন একজন যুবক যে আমাকে আজ অব্দি একবার চোখ দিয়ে ঘুরেও তাকান না, আমি এতটা সুন্দর তাও আপনি তাকান না।
আপনি এমন একজন যুবক যে আমাকে আজ একবার ঘুরেও তাকান না, তো আপনি তাকান।
তো আমি সাত দিন পরে আমাদের এলাকার একজনকে বললাম যে हमारी वार्ड में एक पेशेंट है जो मुझे एक मर्तबा भी आंख उठा के नहीं देखता और वो मुसलमान लड़का है, वो क्यों मुझे नहीं देखता, সে আমাকে দেখে না কেন?
তো আমি সাত দিন পরে আমাদের এলাকার একজনকে বললাম যে हमारी वार्ड में एक पेशेंट है आंख उठा के नहीं और वो मुसलमान लड़का है, क्यों मुझे नहीं আমাকে দেখে না কেন?
তো সে বলল, মুসলমানদের হৃদয়ে এই চিন্তা আছে যে একজন মেয়েকে চোখ দিয়ে বিয়ে ছাড়া দেখা বিনা জরুরতে হারাম।
মুসলমানদের হৃদয়ে এই চিন্তা, একজন মেয়েকে চোখ দিয়ে বিয়ে ছাড়া দেখা বিনা জরুরতে হারাম।
তো যখন কোনো মেয়ের দিকে কোনো যুবক তাকায় থাকে, সে এটা মাথায় রাখে যে আমাকে কেউ না দেখলেও আমাকে দেখছে একজন।
যখন কোনো মেয়ের তাকায় মাথায় রাখে আমাকে কেউ না দেখলেও আমাকে দেখছে আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আপনি আমাকে একবারও দেখেন নাই, জাস্ট আল্লাহর ভয়ের জন্য।
একবারও দেখেন আল্লাহর ভয়ের জন্য।
तो मैंने ये सोचा कि जो बंदा अल्लाह के साथ इतना ऑनेस्ट है, इतना लॉयल है, इतना सच्चाई उसमें है, इतना डर अल्लाह का उसके दिल में है, अगर वो मुझसे शादी कर ले तो मुझे कभी भी धोखा नहीं दे सकता।
तो मैंने ये सोचा जो बंदा अल्लाह इतना ऑनेस्ट, इतना लॉयल है, सच्चाई उसमें है, इतना डर अल्लाह का उसके दिल में है, अगर वो मुझसे शादी कर ले धोखा
ঠিক কি না বলে? সে মেয়েটা বলল, আপনার মতো রবকে ভয় করা বান্দা যদি আমাকে বিয়ে করে, আমার বিশ্বাস আপনার মতো মুসলমান যুবক কখনো আমাকে ধোকা দিতে পারবে না।
বিয়ে করে আমার বিশ্বাস আপনার মতো মুসলমান যুবক ঠিক কিনা?
ঠিক কি না? তো যুবকটা বলছে, ঠিক আছে, সব বুঝলাম যে আপনি আমাকে বিয়ে করতে চান, लेकिन एक शर्त है, अगर आप अगर मुझे शादी करना ही चाहती है तो आपको पहले मुसलमान होना पड़ेगा, আপনাকে আগে মুসলমান হতে হবে।
যুবকটা বলছে ঠিক আছে, সব বুঝলাম যে আপনি एक शर्त है, अगर आप अगर मुझे करना ही चाहती है तो आपको पहले मुसलमान होना, মুসলমান।
মেয়েটা বলল, আপনি আমাকে বিয়ের ওয়াদা দেন, আমি এখনই এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
মেয়েটা বলল, আপনি বিয়ের ওয়াদা আমি এখন মুসলমান।
তারিক জামিল বললেন, আমি কোনো বানায় বলছি না, আপনি সার্চ করবেন ইউটিউবে, নো প্রবলেম।
বানাই বলছি,
তারিক জামিল বললেন, ওই জায়গায় মেয়েটা কালেমা পড়ে মুসলমান হলো এবং মুসলমান হয়ে ওই যুবকটাকে সে বিয়ে করলো।
জামিল ওই জায়গায় মেয়েটা মুসলমান হয়ে যুবকটাকে সে বিয়ে সবাই
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? বলবেন, হুজুর তাকওয়ার মেসেজ তো বুঝলাম, আমরা কি শিখলাম?
আমরা কি এইটা রাস্তায় যখন হাঁটবা অনেক মেয়ে আছে তোমাকে দেখানোর জন্য সেজে গুজে বের হয়।
তোমরা শিখলা এইটা, রাস্তায় যখন হাঁটবা দেখবা অনেক মেয়ে আছে তোমাকে দেখানোর জন্য সেজে গুজে বের হবে। ইভেন আজকাল যুগের মেয়েদের বোরকাও এত টাইট ফিটিং হয়ে গেছে, বোরকা পরলেও মনে হয় উলঙ্গ মেয়ে রাস্তায় হেঁটে বেড়াচ্ছে।
হয়ে গেছে,
যুবক ভাইরা আমার, দেখলেই বলবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দেখলেই বলবা
আমার বিশ্বাস ওই মেয়ের যদি লজ্জা থাকে, ও কাল থেকে বোরকা পরে বের হবে।
আমার লজ্জা থাকে বোরকা পড়বে।
এবং তোমার মাঝে যে তাকওয়া আছে, এই তাকওয়ার জন্য আল্লাহ তোমাকে একজন দিনদার উত্তম জীবন সঙ্গিনী দান করবে।
তোমার তাকওয়া আছে, এই আল্লাহ তোমাকে
ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
বলেন তো সবাই, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি?
বলেন তো সবাই, খলিফার নাম কি?
ওমরে ফারুক। বলেন সবাই, নাম কি?
সবাই নাম কি?
শেষ হাদিস, সময় নেই তো বেশি লম্বা করা যাবে না। আমি এটা পড়ে আছি, এটা কি পাঞ্জাবি না জুব্বা?
পাঞ্জাবি না জুব্বা?
উত্তরটা জোরে কোন, পাঞ্জাবি না জুব্বা?
জুব্বা।
পাঞ্জাবি কেমন হয়? পাঞ্জাবি হয় হাঁটু বরাবর, তাই না?
পাঞ্জাবি কেমন হয়? পাঞ্জাবি হয় বরাবর।
আর পাঞ্জাবিতে দেখবেন এই পাশেও ফাড়া, এই পাশেও, বলেন এই পাশেও ফাড়া, এই পাশেও।
আর এই পাশেও ফাড়া, এ পাশেও, পাশেও।
জুব্বা কি ফাড়া থাকে না?
জুব্বা লম্বা, একদম
জুব্বা কিন্তু লম্বা, একদম এই আপনার টাকনু বরাবর। আমি একটা হাদিস বলবো তাই এটা বললাম।
তাই এটা ভাই আমাদের
আসলে ভাই, আমাদের দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে, এই টাকা দিয়ে পদ্মা সেতু একটা নয় আরো কয়েকটা বানানো সম্ভব হয়ে যেত। ওমরে ফারুক একদিন দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছেন মসজিদে, মেম্বারে দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, মেম্বারে দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে একজন মুসল্লি দাঁড়িয়ে গিয়েছে, বলছে, ওমর, তোমার জুব্বা এত লম্বা কেন?
হঠাৎ করে এত লম্বা কেন?
তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো?
মেরে খেয়েছো?
এই কথা শুনে তো আমাদের দেশের কোন চেয়ারম্যান হইলে যে বলবে তার পিঠের চামড়া একটাও বাকি থাকতো না, ঠিক কিনা বলে?
এই শুনে তো আমাদের চেয়ারম্যান হইলে বলবে আমরা একটাও ঠিক না বলে?
ওমরে ফারুক শুনে আমার দিকে তাকান সবাই, আমার দিকে।
শুনে আমার
ওমরে ফারুক এত বাজে কথা শুনে
এত বাজে কথা শুনে
মুচকি হাসতেছে, কোনো রিয়াকশন নাই।
কোনো রিয়াকশন।
আর ডান পাশ থেকে তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে গিয়েছে, বলছে কি বললেন আপনি এটা?
ডান পাশ থেকে কি বললেন আপনি?
আপনি জানেন বাস্তবতা কি এখানে?
জানেন বাস্তবতা কি এখানে?
বলছে আপনি বসেন, আমি বলছি আমার বাবার জুব্বা লম্বা হয়েছে কেন।
আমি বলছি লম্বা হয়েছে।
এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়ে বলছে, ভাই আমার, প্রত্যেক বছর রাষ্ট্র থেকে আমরা দুইটা জুব্বা পাই, আব্বা একটা পাই, আমি একটা পাই।
এবার বলছে, ভাই আমার আমি একটা পাই, এই বছর
এই বছর যেই জুব্বা আমার আব্বাজান পেয়েছে, জুব্বাটা সাইজে ছোট হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে,
আমি দুইটা টিস্যু নিচ্ছি জাস্ট বোঝাবার স্বার্থে।
বোঝা পারছে আমার হাতে কয়টা কিছু আছে।
আমার হাতে কয়টা টিস্যু আছে? আচ্ছা, আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, তাই এই টিস্যুটা আমি একটু ছিঁড়ে ফেললাম।
আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, তাই এই টিস্যুটা আমি একটু ছেড়ে ফেললাম।
তাই আপনারা এবার আমাকে হাতে দেখে বলেন তো, আমার হাতে যেই দুইটা টিস্যু আছে এটা হচ্ছে আমার ডান হাত, এটা আমার বাম হাত।
তাই আপনারা এবার আমাকে হাতে দেখে বলেন তো, আমার হাতে যে দুইটা এটা হচ্ছে আমার ডান হাত, এটা আমার বাম হাত।
বলেন তো বাম হাতের জুব্বা বেশি লম্বা না ডান হাতের জুব্বা বেশি লম্বা?
বলেন তো বাম হাতের জুব্বা লম্বা না ডান হাতের জুব্বা বেশি লম্বা?
কোনটা? বাম হাতের। কারণ কি? এটা লম্বা বড়, আর এটা ছোট।
কারণ কি এটা লম্বা বড় আর এইটা এটা হচ্ছে অমরে ফারুকের জুব্বা, এটা হচ্ছে তার ছেলের সাইজে ঠিকঠাক পারফেক্ট লম্বা।
তো এটা হচ্ছে ওমরে ফারুকের জুব্বা, এটা হচ্ছে তার ছেলের জুব্বা, সাইজে ঠিকঠাক পারফেক্ট লম্বা আছে। তো ওমরে ফারুক যখন দেখলেন জুব্বাটা শর্ট হয়ে গিয়েছে, উনি একজন রাষ্ট্রের প্রধান, প্রধানমন্ত্রী, তিনি উনি চাইলে নতুন একটা জুব্বা কিনতে পারতেন কি পারতেন না?
প্রধানমন্ত্রী তিনি চাইলে জুব্বা কিনতে পারতেন কি পারতেন?
পারতেন। উনি কি করলেন?
উনি কি করলেন?
জুব্বা কেনেন নাই।
জুব্বা কেটে যাও, তোমার জুব্বাটা নিয়ে গিয়ে কেটে নিয়ে আনো, এটা কেটে নিবা এবং কেটে এই জুব্বার তালিটা আমার জুব্বায় লাগিয়ে সেলাই করে দিবা।
বলছে আব্বা যাও, তোমার জুব্বাটা নিয়ে গিয়ে একটু কেটে নিয়ে আসো। এটা কেটে নিবা এবং কেটে এই জুব্বার তালিটা আমার জুব্বায় লাগিয়ে সেলাই করে দিবা। ওমরে ফারুক তার ছেলের জুব্বা ছিঁড়ে নিজে সেলাই করে পট্টি দিয়ে পড়েছে।
অমরে ফারুক তার ছেলের জুব্বা ছিঁড়ে নিজে সেলাই করে দিয়ে পড়েছে।
একটাই কারণ, রাষ্ট্রের এক পয়সা যদি আমি মেরে খাই, আমাকে কেউ না দেখলেও আমাকে দেখবে একজন।
একটাই কারণ, রাষ্ট্রের মেরে আমাকে কেউ না দেখলেও আমাকে দেখবে একজন, আওয়াজ দিয়ে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এটার নাম তাকওয়া।
এটার নাম
এই তাকওয়া যদি এই দেশে থাকতো, চুরি বন্ধ হয়ে যেত, ডাকাতি বন্ধ হয়ে যেত, জেনা বন্ধ হয়ে যেত, সুদ বন্ধ হতো, ঘুষ বন্ধ হতো, ধর্ষণ বন্ধ হয়ে যেত।
তাকওয়া থাকতো, বন্ধ ডাকাতি বন্ধ হয়ে যেত,
দিনাজপুরের ভার আছে কিনা বলে? আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষের দিকে যাব, কারণ already time is going to over, it's very short time. প্রিয় ভাই তুমি দাঁড়াও তো, জুব্বাওয়ালা প্রিয় ভাই দাঁড়াও তো দেখি। না না, তোমাকে ধমক দিব না, এমনি দাঁড়াও, সমস্যা নেই, কোনো ধমক দিব না। তোমার নাম কি?
তোমার নাম কি?
খাদিমুল ইসলাম।
খাদিমুল ইসলাম।
আচ্ছা, সবাই ওকে দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
দেখা যায়? দাঁড়ায় আছে? আচ্ছা ঠিক আছে।
দাঁড়ায় আছে।
আমি একটা ব্যাখ্যা বোঝাবার জন্য শুধু বলতে চাই, বা এটা যদি হয় তাহলে শুধু রুমাল, এটা যদি করতে চান শুধু রুমাল, তাহলে সবাই রেডি রাখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি বলতে চাই,
এটা কোনো বাধ্যবাধকতা নাই, আমি আবারও বলছি।
আমি আবার
তো ওর নাম হচ্ছে খাদিমুল ইসলাম। মনে করেন যে ওকে আমি ওর ঠ্যাংটা কেটে ফেললাম, পা পা আচ্ছা বসে পড়ো।
মনে করেন ওকে আমি ঠ্যাংটা কেটে পা পা বস।
এখন আমার নামে দিনাজপুরে মামলা হলো যে আসিফ হুজুর মাহফিল করতে এসে অমুক যুবকের ঠ্যাং কেটে দিয়েছে।
এখন আমার নামে ঠ্যাং কেটে দিয়েছে।
এখন দিনাজপুরের জেলা আদালতের নিয়ম অনুযায়ী কি ফয়সালা হলো যে আসিফ হুজুরের বিচার হবে এক লাখ টাকা আর এক বছরের জেল।
জেলা আদালতের নিয়ম বিচার হবে এক লাখ টাকা আর এক বছরের জেল।
কোনো একটা বিচার পদ্ধতি সঠিক হয়েছে কিনা, ওজন ঠিকঠাক আছে কিনা, এটার জন্য আমরা যেটা ইউজ করি, ব্যবহার করি, এটার নাম হচ্ছে দাড়ি পাল্লা।
কোনো একটা বিচার পদ্ধতি সঠিক হচ্ছে কিনা, ওজন ঠিকঠাক আছে কিনা, এটার জন্য আমরা ব্যবহার করি, এটার নাম হচ্ছে দাড়ি পাল্লা।
বলেন সবাই কি পাল্লা?
কি আপনি যখন দুই কেজি পেঁয়াজ কিনেন, দোকানদার কি পাল্লা দিয়ে মাপে?
আপনি যখন দুই কেজি পেঁয়াজ কিনেন, আপনাকে দোকানদার কি পাল্লা দিয়ে মাপে? দাড়ি পাল্লা। আচ্ছা, এবার আপনি দেখেন যে বিচারটা ঠিক হলো কিনা।
এবার আপনি দেখেন বিচারটা ঠিক হলো, ও ঠ্যাং যেটা কাটছি এটা ডান পাল্লায় দেন, আমার এক লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল বাম পাল্লায় দেন।
ও ঠ্যাং যেটা কাটছি ওইটা ডান পাল্লায় দেন, আর আমার এক লাখ টাকা জরিমানা আর এক বছরের জেল বাম পাল্লায় দেন। টান দেন তো দিনাজপুরের বিরামপুরের ভাইয়ারা, যতই টানেন সমান সমান কি হবে?
টানবেন যতই টানেন সমান সমান কি হবে?
আরে ভাই, কথা না বললে ওয়াজ কারে করি, সমান সমান কি হবে? হবে না। আচ্ছা, আপনি আমার জেল বাড়ায় দেন আরো দুই বছর, আপনি বাড়ায় দেন আরো তিন লাখ টাকা, আবার টান দেন, সমান সমান হবে?
হবে না। আপনি আমার জেল বাড়ায় দেন আরো দুই বছর, আপনি বাড়ায় দেন আরো তিন লাখ টাকা, আবার হবে।
এই কোরআন দিয়ে রাজ কায়েম হলে কি হবে?
কোরআন দিয়ে রাজ কায়েম হবে।
আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি তোমার চোখ তুলে ফেলে, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান।
আল্লাহ তাআলা বলেছেন, তোমার তুলে ফেলে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান।
ঠিক কিনা বলে?
কিনা বলে?
ওর পা যে আমি কেটে ফেলেছি, ওর পাটা আপনি ডান পাল্লায় দেন, আর আমার ডান পা কেটে বাম পাল্লায় দেন।
ওর পা আমি কেটে ফেলেছি, ওর পাটা আপনি ডান পাল্লায়, আমার ডান পা বাম পাল্লায়।
এবার দুইটা দাড়ি পাল্লায় দুইটা ঠ্যাং দিয়ে টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে।
এবার দুইটা দাড়ি পাল্লায় দুইটা ঠ্যাং দিয়ে টান দেন, দেখবেন দুইটা সমান সমান।
এটাই হচ্ছে কোরআন।
এটাই হচ্ছে
ওয়ামান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যারাই আইন প্রতিষ্ঠা করবে তারাই আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে।
কোরআন দিয়ে যারা আইন প্রতিষ্ঠা করবে তারাই আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা কিনা বলে সবাই?
ঠিক কিনা বলেন সবাই? তবে একটা কথা বলতে চাই দিনাজপুরের ভাইরা, আপনাদের পাশেই আছে ভারত।
তবে একটা কথা বলতে চাই, পাশেই আছে ভারত।
বলতে বড় লজ্জা পাচ্ছি, বাট বলতে হবে আজকে আমাকে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি।
বলতে বড় লজ্জা পাচ্ছি, বলতে হবে আজকে আমাকে, বাধ্য হচ্ছে।
বাংলাদেশের সবচাইতে বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত।
বাংলাদেশের বড় নাম হচ্ছে ভারত।
দিনাজপুরের ভাইরা, দেখবেন ভারতে একটা সাংবাদিক আছে, এটাকে সাংবাদিক মনে হয় কম, হকার মনে হয় বেশি।
সাংবাদিক আছে, এটাকে
আমার বাংলাদেশ আর থাকবে না, তো বাপের দেশ নাকি রে বেটা? এই আয় না একবার দেশে, খেলা হবে তোদের সাথে আমাদের। মুসলমান একজন ইমানদার যুবক হাজার হাজার কাফেরের সমান দিনাজপুরের ভাড়া। দেখবেন ও বলতেছে যে চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব। ওরে বাবা, কি সুন্দর আবদার গো। আমার মনে হয় কি জানেন, ও যখন সাংবাদিকতা করে, আমার মনে হয় এই বেটা সাংবাদিক না হয়ে গুলিস্তানে হকার হয়ে যদি আন্ডারপ্যান্ট বিক্রি করতে বেশি মানাইতো যুবক ভাড়া। আর এই সমস্ত সাংবাদিকদেরকে মুসলমানদের পিটায় সাইজ করতে পাঁচ মিনিটের সময় বেশি লাগবে না যুবক ভাড়া, ঠিক কিনা বলে? আমরা শান্তি চাই, আমরা আল্লাহকে ভয় করি। আমরা বলি দিনাজপুরে অনেক হিন্দু আছে, ঠাকুরগাঁয়ে অনেক হিন্দু আছে। হিন্দুরা জাস্ট ভালোভাবে আছে তা নয়, তারা জামাই আদরে আমাদের দেশে বসবাস করছে, ঠিক কিনা বলেন? হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদের দেশে থাকবে। তবে কেউ যদি ভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই দিয়ে দেশের ক্ষমতা আবার দখল করব, মাথায় রাখতে হবে এটা খ্রিস্টানের দেশ নয়, এটা হিন্দুর দেশ নয়, এটা বৌদ্ধের দেশ নয়, এটা নব্বই ভাগের বেশি মুসলমানদের দেশ দিনাজপুরের ভাড়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। সবাই দুই হাত তোলেন তো, সবাই সবাই সবাই। আমার সাথে কথা বলা যাবে না, আমি যেটা বলবো একটু পরে সেটা বলবেন। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আবেগ আবেগ দুই হাত রাখেন, আবেগ দিয়ে না, এখন বিবেকের সময়। যেহেতু এক ঘন্টার বেশি ওয়াজ করা সম্ভব নয়, যতটুকু পেরেছি ওয়াজ করেছি, আরো পাঁচ মিনিট করবো, আমার আপত্তি নেই। তবে আমি জিজ্ঞেস করতে চাই, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? আমাকে একটা ওয়াদা করবেন, বাঘের মতো দুই হাত এমনিই রাখেন, আমি যা বলি ওয়াদা করেন। বলেন সবাই, হুজুর জোরে জোরে বলেন সবাই, হুজুর আপনাকে আমরা ওয়াদা দিলাম, আজ দোয়া শেষ না করে আমরা কেউ, বলেন সবাই জোরে, আমরা কেউ উঠে যাব না।
আপনাকে আমরা ওয়াদা দিলাম, আজ দোয়া শেষ না করে আমরা কেউ, আমরা কেউ উঠে যাব না।
বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ। এবার হাতটা পকেটে দেন, হাতটা পকেটে দেন।
এবার হাত
আমার প্রিয় ভাইয়ারা খুব দ্রুত যান, প্রশ্ন পরে আপনারা সবাই ভলেন্টিয়ার যারা আছেন কেউ যাবে না, কেউ উঠবে না এখান থেকে, শিওর থাকেন আপনারা।
কেউ যাবে কেউ উঠবে না, থেকে আপনারা।
দিনাজপুরের সন্তানরা জবান দিলে, ওয়াদা দিলে ওয়াদা পূরণ করতে পারে, তারা ভাঙতে পারে না, ঠিক কিনা বলেন? লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই। আমার সাথে আপনাদের ওয়াদা আপনারা ব্যাগেও দিয়ে দিবেন, আমি আমার ওয়াজ এরই মাঝে শেষ করার চেষ্টা করছি। দুই নাম্বার মেসেজ ছিল ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। Now the question is we are all Muslim. প্রশ্ন হচ্ছে হুজুর আমরা সবাই তো মুসলমান, তবে আল্লাহ তাআলা কেন বললেন যে মুসলমান না হয়ে কবরে এসো না? উত্তর হচ্ছে আমরা নামে মুসলমান হয়েছি, বাট কাজে এখনো আমরা মুসলমান হতে পারি নাই, ঠিক কিনা বলে? বলেন তো আমার মুখে এইটা লম্বা লম্বা কি? আরে ভাই জোরে করে নাম কি? অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে বিয়ে করতে চায় না। আপনাকে যদি কোনো মেয়ে দাড়ি রাখার জন্য বিয়ে করতে না চায়, স্পষ্ট ভাষায় বলবেন, যেই মেয়ে আমাকে নবীর সুন্নাহের দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমাকে কিসের বিয়ে করবে না, সে তো আমার বউ হওয়ারই যোগ্যতা রাখে না। দিনাজপুরের ভাড়া। এখন যেই মুসলমান মুসলমান ঘরের সন্তান হয়ে দাড়িকে ক্লিন শেভ করে, সে কি আদৌ প্রকৃতপক্ষে মুসলমান হতে পারে? এবার বলেন তো সবাই, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ো সবাই। এক নাম্বার, নামে মুসলমান হলেই হবে না, কাজে মুসলমান হতে হবে। দুই নাম্বার, শুধু মুসলমান হলেই হবে না, নবীর প্রতি মুসলমানের ভালোবাসা এমন হতে হবে, আমার বাপকে গালি দাও সহ্য করব, মাকে দাও সহ্য করব, বউকে দাও সহ্য করব, বাট নবীর শানে একটা গালি হলে আমি মুসলমান ঘরের সন্তান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলো সবাই? অতএব আজ আমি দিনাজপুরের জমিন থেকে, এই বিরামপুরের মাটির থেকে একটা ঘোষণা দিয়ে ওয়াজ শেষ করতে চাই। আমরা মুসলমান ঘরের সন্তান, আগামীতে আমরা সংসদে আইন পাশ দেখতে চাই। যেই নাস্তিক ব্লগার আমার নবীর সামনে একটা কটূক্তি করবে, তাকে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি ব্রডকাস্টে ফাঁসির কাঠ ঝুলিয়ে হত্যা করতে হবে, ঠিক কিনা বলে?